হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বইমেলায়। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
শাকিল।
কি করেন আপনি?
আমি জব করি।
জব করেন। তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটার মধ্যে যে কয়টার উত্তর দিতে পারবেন ওই কয়শো টাকা আপনার। যেটা আপনাকে দেবো সেই টাকার ফেরত নেব না। কয়শো টাকা আপনি নিতে পারবেন?
জি, চেষ্টা করবো পাঁচশো টাকা নেওয়ার জন্য।
পাঁচশো টাকা নেওয়ার জন্য চেষ্টা করবেন। দর্শক উনি পাঁচশো টাকা নেওয়ার জন্য চেষ্টা করবে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ফেসবুকে আপনি বিভিন্ন আইডিকে লক মারেন, তাই না?
জি।
ব্লক দেন না?
জি।
আমার প্রশ্ন হচ্ছে ফেসবুকে কোন আইডিকে আপনি কখনোই ব্লক মারতে পারবেন না, কখনোই সম্ভব না, সেটা কোন আইডি? দশ সেকেন্ড টাইম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
Blank I D.
হ্যাঁ, Blank I D.
Blank I D.
এটা সঠিক হিসেবে ধরবো?
জি।
দর্শক উনি উত্তর দিয়েছে ব্ল্যাঙ্ক আইডি, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য রইল দ্বিতীয় প্রশ্ন। দেখি উনি দ্বিতীয়বারে একশো টাকা নিতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ইংরেজি মাস কয়টা?
বারোটা।
বারোটা। এই বারো মাসের মধ্যে কোন মাসের মাঝখানের অক্ষর বাদ দিলে একটা মেয়ের নাম হবে? দশ সেকেন্ড টাইম। এক,
জুলাই।
দুই, জুলাই। কিভাবে? জুলাই কি সঠিক হিসেবে ধরবো?
হ্যাঁ, মনে হয় হয় নাই।
মনে হয়। দর্শক উনি উত্তর দিয়েছে জুলাই, তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো জুলাই থেকে যদি আমি ল বাদ দিই তাহলে জুই থাকে, জুই একটা মেয়ের নাম। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন একটা গাড়ি যেই গাড়ির সামনে লোক থাকে, পেছনেও লোক থাকে, কিন্তু মাঝখানে কোনো লোক কখনোই থাকে না, সেটা কোন গাড়ি? দশ সেকেন্ড টাইম। এক, দুই, তিন, চার।
ট্রেন।
ট্রেন কিভাবে? ট্রেনের কি মাঝখানে লোক থাকে না? ট্রেন উত্তর নিয়ে নেব।
নিয়ে নেন।
দর্শক উনি উত্তর দিয়েছে ট্রেন, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল আছে। যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে থাকুন। দর্শক উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে নিয়ে গেছে। আপনার জন্য রইল চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে জলে জন্ম মাছ নয়, জলে তার বাড়ি, ফকির নয় দরবেশ নয়, পেছনে তার দাড়ি, কোন জিনিস?
জলে জন্ম মাছ না, জলে তার বাড়ি, ফকির না দরবেশও না, পেছনে তার দাড়ি, সেটা কোন জিনিস?
কচুরি ফানা। কচুরি ফানা।
কচুরি বানা কিভাবে?
কচুরি ফানার নিচে তো দাড়ির মতো আঁশগুলা থাকে।
দর্শক উনি উত্তর দিয়েছে কচুরি বানা, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। দর্শক উনি চারটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুশো টাকা জিতে নিয়ে গেছে। তো ওনার জন্য রইল পঞ্চম প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, এটা পারলে আরেকশো টাকা নিতে পারবেন?
জি, চেষ্টা করবো।
দেখা যাক। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বিভিন্ন প্রকার পাখি আছে তাই না?
জি।
কোন পাখির নাম দুইবার বললে বেশি কথা বলা বোঝায়?
বক।
বক। কিভাবে?
বক বক বল, অনেকে বলে না, অনেকে বক বক করে, অনেক কথা বলে।
দর্শক উনি উত্তর দিয়েছে বক, তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আর একশো টাকা। আপনি পাঁচটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে তিনশো টাকা জিতে নিয়ে গেছেন। আপনার অনুভূতি কেমন?
জি, ভালোই লাগতো।
ভালো লাগছে?
জি।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
জি, শেষ।
ধন্যবাদ।
ধন্যবাদ।